পাতাগুলো কাটি, দাঁড়া।
নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমাদের তো প্রত্যেক দিন রাত্রে যত কিছু যাই কিছু রান্না থাকে, মিষ্টি না হলে চলে না রুটির সাথে। আমরা বাঙালি, আমরা মিষ্টি খেতে ভালোবাসি। তাই আজকে আমি তোমাদেরকে করে দেখানোর চেষ্টা করব রসালো বোঁদের রেসিপি। একটা বড় বাটি নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এইবার আমি আর একটা কাপ নিয়েছি, এই কাপটার মাপেতেই আমি করে দেখাবো। কাপে মেপে নেব। তা আমি মাপ করে নিচ্ছি এক কাপ, আর নিয়ে নেব হাফ কাপ, এক কাপের মতো নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে চেলে নেব। দেখো এখানে অল্প ডেলা ডেলা রয়েছে, এই ডেলাগুলো চামচের সাহায্যে একটু এরকম করে ভেঙে নেব, নিয়ে এটাকেও চেলে নেব। এবার আমি এর মধ্যে জল মিশিয়ে নেব। দেড় কাপ বেসনে আমি দিয়ে দেবো এক কাপ জল। তো আমি এক কাপ নেব আর অল্প অল্প দিয়ে মিশিয়ে নেব। একবারে জলটা দেব না, পাতলা হয়ে যাবে। পাঁচ থেকে ছ মিনিট আমার এটাকে ফেটানো হয়ে গেছে। দেখো কোনো ডেলা কিছু নেই, একদম মিহি একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি মোটামুটি ওই পাঁচ থেকে ছ মিনিট মতন এটাকে ফেটিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার, তিন ভাগের এক ভাগ দেব। এই তো এইটা এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখো একদম খুব সুন্দর হয়ে গেছে। আধ ঘন্টার জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি আর ভাজার জন্যে সাদা তেল নিয়ে নেব।
আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমি একবার খুলে দেখে নেব। তার আগে এখানে আমি কাপে জল নিয়ে নেব। কিছুটা জল নিয়ে পাশে রেখে দেব আর এটাকে ভালো করে একবার নেড়ে নেব। আধ ঘন্টা হয়ে গেছে। এবার এইখান থেকে ব্যাটারটা নিয়ে আর এই যে কাপে জলটা নিয়েছি এর মধ্যে একবার দিয়ে দেখে নেব। এই দেখো, এই যে ফোঁটা ফোঁটা পড়ছে, এইগুলো ভেসে যাচ্ছে। আমাকে বুঝে নিতে হবে যে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। bonde তৈরির জন্য আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরকম একটা বাটি নিয়ে নিয়েছি আর এখান থেকে কিছুটা ব্যাটার এই বাটিটার মধ্যে দিয়ে দেব। আর এখানে নিয়ে নিয়েছি ফুড কালার, যাতে বোঁদেটাকে আরো একটু দেখতে ভালো লাগে। দিয়ে মিশিয়ে নেব। সাইডে সরিয়ে রেখে এবার উনুনটাকে ধরিয়ে নেব। bonde ভাজার জন্য আমি এইরকম একটা ফুটো ছাঁচা নিয়ে নিয়েছি। আর তেলটা বেশি গরম করলে হবে না, অল্প গরম হতে হবে। আমি এবার এই ব্যাটারটা অল্প করে এর মধ্যে দিয়ে দেব ছাঁচাটার মধ্যে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই ছাঁচার পিছন দিকটা আবারও পরিষ্কার করে নেব দ্বিতীয়বার দেওয়ার আগে। দিয়ে পাশে জল রেখে দিয়েছি, জলের মধ্যে ধুয়ে মুছে নেব।
আর দেখো কি সুন্দর পড়ছে, ঠিক একটা করে পড়ছে আর একদম গোল হয়ে উঠে যাচ্ছে। সব বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে না? এক একটা একটু একটু লম্বা হয়ে গেছে, যেটা আমি জোর করে একটু মাঝে মাঝে ঠুকে দিয়েছিলাম সেইগুলো লম্বা হয়ে গেছে, নাহলে কিন্তু বেশিরভাগটাই কিন্তু গোল গোল হয়ে আছে। সব বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়া থেকে তেলটা ঢেলে ওই কড়াতে বোঁদের জন্য রসটা তৈরি করে নেব। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো দেড় কাপ জল, চিনি দিয়ে দেবো দু কাপ, দিয়ে দেবো হাফ চামচের মতন ঘি। ঘিটা দিলে বোঁদেটা আরও খেতে ভালো লাগবে, খেতে ভালোও হবে। চিনিটা জলের সাথে মেশার জন্যে অপেক্ষা করব। চিনিটা মিশে গেছে। এবার যে বোঁদেগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো ওর মধ্যে দিয়ে দেব। মিষ্টির রসটার সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখো এখনই রস ঢুকে গেছে ভিতরে, তো আরও কিছু রস ঢোকার জন্যে আমি আর একবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে আর একবার মাঝে একটু এদিক থেকে ওদিক করে নেড়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। পাঁচ মিনিটের মতন ফোটানো হয়ে গেছে। এবার আমি উনুন থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি ওই পাঁচ ছ ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে তোমাদেরকে দেখাবো বোঁদেগুলো কতটা রসালো হয়েছে।
ঢাকাটা খুলে দেখে নিই কতটা রসালো bonde হয়েছে।
দারুণ রসালো হয়েছে। আর আমার কিন্তু এখানে দেখো রসও নেই বেশি, যে মাপটা নিয়েছিলাম খুব ভালো মাপটা হয়েছে। আর বোঁদেগুলো গোল গোলও হয়েছে, একটা দুটো একটু লম্বা হয়েছে, নাহলে কিন্তু বেশিরভাগটাই গোল হয়েছে। আমি আগেও করেছি, তো আমার একটু লম্বা বেশি হয়ে গেছিলো। এবারের বোঁদেটা একদম পারফেক্ট হয়েছে। চলো আমি অন্য একটা প্লেটে ঢেলে নিই। বোঁদেটাকে সাজানোর জন্যে, আরও সুন্দর করে তোলার জন্যে আমি একটা এর মাপে কলাপাতা কেটে নিয়েছি, আর এর মধ্যেই আমি বোঁদেটা রাখবো। আমার তো খুবই ভালো লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবে। দেড় কাপ বেসন দিয়ে কত বোঁদে হয়েছে। এই রসালো বোঁদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, টাটা।